নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গালভরা গপ্পে আপনাদেরকে স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আজ আমাদের নিবেদন লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা একটি মজার গল্প দু'সেরি বাবা। শুনতে থাকুন গল্পটি। কেমন লাগলো জানাবেন কমেন্ট করে, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভুবন মানুষটা ভালো, কিন্তু তার কপাল ভালো নয়। কপালের ফেরে মা বসন্ত কুমারী অতিশয় রকচটা মহিলা। মায়ের দাপটে আর গলাবাজির চোটে পাড়া প্রতিবেশীরা কেউ তাদের সঙ্গে সম্পর্ক রাখে না। আবার কপালের দোষে ভুবনের বউ নয়নতারাও হলো সাংঘাতিক দজ্জাল। নয়নতারাকে পছন্দ করে ভুবনের বউ করে এনেছিলেন মা বসন্ত কুমারী। এখন শাশুড়ি বউয়ের সকাল থেকে রাত স্তক রোজ এমন কুরুক্ষেত্র হয় যে কহতব্য নয়। ঝগড়ার চোটে বাড়ির পোষা বেড়ালটা বিদায় নিল। পোষা নেড়ি কুকুরটাও মনের দুঃখে করালি বাবুর বাড়িতে গিয়ে জুটেছে, ডাকলেও আসে না। কাকপক্ষীরাও আনাগোনা বন্ধ করেছে। কাঙাল ভিখারিরা অবধি এ বাড়ির ছায়া মারায় না। ভুবনেরও মাঝে মাঝে সন্ন্যাসী হওয়ার ইচ্ছে হয় বটে, কিন্তু ঠিক সাহস পায় না। সন্ন্যাসী হলে লেংটি পরে থাকতে হবে, ভিক্ষে করে খেতে হবে। সাধন ভজনেরও তো হ্যাপাও কম নয়। মা আর বউয়ের ঝগড়ার চোটে অনেক দিন বাড়িতে রান্নাই হয় না। ভুবন না খেয়েই দোকানে গিয়ে সারাদিন পরিশ্রম করে। দোকান তার ভালো চলে, আয়ও কম না, তবে মনে সুখ নেই। আজ ভোর রাত থেকেই বসন্ত কুমারী আর নয়নতারায় ঝগড়া লেগেছে। ভুবন বাড়িতে টিকতে না পেরে সাত সকালেই এসে দোকান খুলে বসেছে। সন্ন্যাসী হবে না গলায় দড়ি দেবে সে কথাই বসে বসে ভাবছে। এত সকালে কর্মচারীরা আসে না, খদ্দেরও জোটে না। তাই নিরিবিলিতে বসে সুখরামের দোকান থেকে আনানো ভাঁড়ের গরম চা খেতে খেতে নিবিষ্ট মনে ভুবন ভাবছিল, সন্ন্যাসী না গলায় দড়ি। এমন সময় কে যেন বলে উঠল, ব্রাহ্মণ ভোজন। ভুবন অবাক হয়ে দেখল একজন আধবুড়ো দাড়ি গোঁফওয়ালা লোক সামনে দাঁড়িয়ে, পরনে গেরুয়া রঙের একটা জোব্বা মতো, মাথায় ঝুঁটি। সাধু বৈরাগী হতে পারে, ফকির দরবেশ কি আউল বাউল হওয়াও বিচিত্র নয়। ভুবন বলল, আপনি কে? লোকটা গম্ভীর মুখে বলল, সন্ন্যাসী হওয়া বা গলায় দড়ি দেওয়ার চাইতে ব্রাহ্মণ ভোজন করানো অনেক ভালো।
ভুবন তাড়াতাড়ি লোকটার পায়ের ধুলো নিয়ে গদগদ হয়ে বলল, হে আপনি কি অন্তর্যামী? লোকটা খ্যাক করে উঠে বলল, অন্তর্যামী হওয়াটা কি খুব সুখের ব্যাপার ভেবেছ নাকি হে বাপু? দিন রাত মানুষের মনের মধ্যে অকথা কুকথা বুড়বুড়ি কাটছে, সেগুলো কান দিয়ে এসে ভেতরে সেঁদোচ্ছে, সেটা কি ভালো হচ্ছে রে বাপু? রোজ দুটো কান অপবিত্র হচ্ছে, গঙ্গা জল দিয়ে রোজ পরিষ্কার করতে হয়। নাঙ্গা বাবা যে কি বিভূতি দিয়েছেন, এখন হয়েছে জ্বালা। ভুবন হেঁ হেঁ করে হেসে বলল, হে হে, আগে পাপি তাপিতের জন্য না হয় একটু কষ্ট করলেনই মহারাজ। থাক থাক, আর দাঁত বের করে বিনয় দেখাতে হবে না। বলি, খাঁটি সর্ষের তেল আছে? ভুবন হাত জোড় করে বলল, আছে বাবা, আছে। তাই এক পলা বের করো তো বাপু, গায়ে খড়ি উঠছে। তা খড়ি ওঠারই বা দোষ কি? হ্যাঁ, কৈলাস থেকে হেঁটে আসছি, চার দিন স্নান নেই। বলেই জোব্বাটা খুলে ফেলল লোকটা। আদুর গা হয়ে একটা টুল টেনে বসে বলল, হ্যাঁ, বেশ দলাই মলাই করে তেলটা মেখে দাও তো হে বাপু। ভুবন যেন বর্তে গেল। খুব যত্ন করে তেল মাখতে মাখতে বলল, তা বাবা, আপনার শ্রীনামটি কি শুনতে পাবো না? তা পাবে না কেন, নাম তো পাঁচজনকে বলার জন্যই। তবে এ হলো সাধন মার্গের নাম। আমাকে সবাই আদর করে দুসেরি বাবা বলে ডাকে। সকাল বিকেল দুসের করে খাঁটি গরুর দুধ খাওয়ার অভ্যেস কি না? চোখ বড় বড় করে ভুবন বলল, এক একবারে? ওরে বাপু, দুধ কি আর আমি খাই? সাধন ভজনে আত্মার যে মেহনত হয় না, তাতে তো দুসের দুধ নস্যি, ওই আত্মাটাই টেনে নেয়। ওরে বাপু, নতুন গামছা আছে? হ্যাঁ, এক্ষুনি আনিয়ে দিচ্ছি। ওই সঙ্গে এক জোড়া নতুন ধুতি আর দুখানা ভালো গেঞ্জিও আনিয়ে রাখো। আর আমি পুকুরে ডুব দিয়ে আসতে আসতে যেন দুসের দুধ তৈরি থাকে। দুপুরে ব্রাহ্মণ ভোজনে কি কি লাগবে তা এসে বলছি। ভুবন কাঁচু মাচু মুখ করে বলল, আগে ব্রাহ্মণ সেবা করা তো ভাগ্যের ব্যাপার বাবা, কিন্তু আমার বাড়িতে যে বড় অশান্তি। হা হা করে হেসে দুসেরি বাবা বলল, সে কি আর আমি জানি না রে মূর্খ, সেই জন্যেই তো কৈলাস থেকে এত দূর কষ্ট করে আসতে হলো। তোর দুঃখে স্বয়ং শিবের সিংহাসন নড়ে গেছে। বাবা শিবই তো আমায় ডেকে বললেন, যা তো দুসেরি, গিয়ে একটু দেখে আয় ছেলেটা এত কষ্ট পাচ্ছে কেন। ভুবন গদগদ হয়ে বলল, বটে বাবা, স্বয়ং শিব পাঠিয়েছেন আপনাকে। তবে আর বলছি কি রে বেটা, যা দুধের জোগাড় দেখ।
দু'সেরি বাবা স্নান করে এসে কাঁচা ধুতি পরে দুশের দুধ শেষ করে বললেন,
এবার চল বেটা, তোর বাড়িতে ব্রাহ্মণ সেবার ব্যবস্থা দেখি গে।
ভুবনের বাড়ি কাছেই। খুব ভয় ভয় ভুবন দু'সেরি বাবাকে নিয়ে গিয়ে বাড়ির উঠোনে ঢুকতেই দেখল ভেতরের বারান্দায় বসন্ত কুমারী আর নয়নতারার হাতে খুন্তি। বসন্ত কুমারী বলছে,
মুখ পুরি শাক চুন্নি।
নয়নতারা বলছে,
ডাইনি বুড়ি সনের নুড়ি।
হঠাৎ দু'সেরি বাবা মাছখাই গলায় হাঁক মারল,
এই বসন্ত কুমারী, নয়নতারা, তোমাদের এত অধঃপতন হয়েছে?
অচেনা লোককে হঠাৎ এরকম বজ্রগম্ভীর গলায় তাদের নাম ধরে ডাকতে দুজনেই থেমে গেল। তারপরই বসন্ত কুমারী তেড়ে এলো।
কে রে তুই ডেকড়া?
খুন্তি উঁচিয়ে নয়নতারাও বলল,
কে এলেন রে গুরু ঠাকুর?
দু'সেরি বাবা অত্যন্ত ব্যথিত গলায় বলে উঠল,
ওরে ঝগড়া করবি তো বাপের বেটির মতো কর। ও কিরম ধারা মিনমিনে ঝগড়া তোদের? তোদের ঝগড়ার ছিঁড়ি দেখে কৈলাসে যে মা দুর্গা হেসে কুটি পাটি। হ্যাঁ, আমাকে ডেকে বললেন, ওরে এই দুজনের তো এখনো ঝগড়ার দুধের দাঁতই গজায়নি, কেমন মিউ মিউ করছে দেখ। যা বাবা, ওদের গিয়ে একটু ঝগড়ার পাট দিয়ে আয়।
শাশুড়ি বউ দুজনেই দুজনের দিকে একটু চেয়ে ঝগড়া ভুলে দু'সেরি বাবার উপর ঝাঁপিয়ে পড়ল।
জোর চুরি করার জায়গা পাওনি না? মা দুর্গা পাঠিয়েছে তোমাকে, দেব ভূত ঝেড়ে।
হাসি মুখে দাড়িতে হাত বোলাতে বোলাতে দু'সেরি বাবা বলল,
ওরে তোদের হবে, প্রতিভা আছে, সাধনা নেই, তাই তো আমার আশা।
বসন্ত কুমারী ফোঁস করে উঠল,
কোথাকার কে আমাকে ঝগড়া শেখাতে এলেন রে?
নয়নতারাও ঝেঁঝে উঠল,
দেব মুখে নুড়ো জেলে।
দু'সেরি বাবা মাথা নেড়ে বলল,
হচ্ছে না, হচ্ছে না, গলায় তোদের কোনো হুল নেই, বিষ নেই, ঝাঁঝ নেই, ধক নেই, কলজের জোরও কম, দমেরও বালাই নেই। তাছাড়া কোথায় দম পড়বে, কোথায় ফাঁক, তারও তো ঠিক ঠিকানা পাচ্ছি না। তোদের যে একেবারে গোড়া থেকে শেখাতে হবে রে। ওরে ভুবন, বাড়িতে তানপুরা নেই?
আগে না মহারাজ।
হারমোনিয়াম আছে?
তা আছে একটা।
শিগগির নামা, আর পারলে ওবেলা একজন খোল দাঁত ধরে আনিস, ঝগড়ার সঙ্গে খোলটা জমে ভালো।
ভুবন হারমোনিয়ামটা নামিয়ে টুক করে সরে পড়ল। শটান দোকানে গিয়ে ঘাপটি মেরে রইল। বাড়িতে কি হচ্ছে ভেবে বুকটা বড় দুরু দুরু করলো সারাক্ষণ। দুপুরবেলা বাড়ি এসে সে তাজ্জব, ভেতরের বারান্দায় দু'সেরি বাবা খেতে বসেছে।
কাঁসার থালায় ভাত, থালা ঘিরে পঞ্চব্যঞ্জন, মাছের মুড়ো, তিন রকম মাছ, ধোকার ডালনা, বাটি চচ্চড়ি, পায়েস, এলাহি আয়োজন। নয়নতারা ঘুমটা দিয়ে বসে পরিবেশন করছে, বসন্ত কুমারী কাছে বসে হাত পাখা দিয়ে হাওয়া করছে দু'সেরি বাবাকে। ভুবনকে দেখে দু'সেরি বাবা উদার গলায় বললে,
আয় বেটা আয়, তোর ঘরে যে সাক্ষাৎ মা মনসা আর চামুন্ডার বাস, তুই তো ভাগ্যবান রে। এ বলে আমাকে দেখ আর ও বলে আমাকে। তালিম দিতে গিয়ে দেখি দুজনেই ঈশ্বর দত্ত ক্ষমতা নিয়ে এসেছে। সাধনা করলে অনেক ওপরে উঠতে পারবে, তবে একটু সংযম, ধৈর্য আর পরিশ্রমের দরকার।
যে আগে বাবা। দুপুরে দু'সেরি বাবা একটু টেনে দিবানিদ্রা দিল। ভুবন খেয়ে উঠে দেখল তার মা আর বউ রান্নাঘরে মুখোমুখি বসে খাচ্ছে আর খুব ফিসফিস করে নিজেদের মধ্যে কি যেন কথা কইছে। দুপুরে একটু গড়িয়ে নিয়ে বিকেলে উঠে ভুবন দেখল দু'সেরি বাবা মাদুর পেতে হারমোনিয়াম নিয়ে বসেছে। তার একধারে বসন্ত কুমারী, অন্য ধারে নয়নতারা। দু'সেরি বাবা বসন্ত কুমারীর দিকে চেয়ে বলল,
এবার শুরু করো তো মা। মুখ পুরি বলার সময় একটু শুদ্ধ নি লাগাতে হবে, মনে থাকে যেন।
বসন্ত কুমারী ভারী কুণ্ঠিত হয়ে বলল,
বাবা, আমার কি আর বুড়ো বয়সে ওসব হবে? আরে হবে হবে। আর মা নয়নতারা, তুমি যখন ডাইনি বুড়ি বলবে তখন কড়ি মধ্যম।
নয়নতারা লাজুক মুখে বলল, বড্ড লজ্জা করছে যে বাবা। দৃশ্যটা দেখে ভুবনের চোখে জল এলো। তার জীবনে যে এমন সুদিন আসবে তা সে কখনো কল্পনাও করেনি। না, লোকটা যদি ঠকজোচ্চরও হয় তা হোক, ভুবন দু'সেরি বাবাকে ছাড়বে না। শুনছিলেন আমাদের আজকের নিবেদন, লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা দু'সেরি বাবা। কেমন লাগলো গল্পটা জানান কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আগামীকাল এই চ্যানেলে এই সময় আপনার জন্য থাকবে আর একটা জমাটি গল্প, শুনতে ভুলবেন না কিন্তু।